সালাম ও আদাব সবাইকে আমার নতুন ভিডিওতে। আজ সকাল সাতটা, ধান কাটার সিজন হয়েছে, কাটা আরম্ভ হয়ে গেছে মাঠে ধান। হালকা হালকা কুয়াশাও আছে, ধান কাটা আরম্ভ সব। এদিকগুলো সব কাটা হয়নি এখনো। এইখানটাতে না আরম্ভ হয়েছে, এই সাইড থেকে। মেঘলা আকাশ, যদি একবার পানি হয়ে যায় সব ধান শেষ। একই ফলনের আগে ধান যখন ফলবে সেই সময় পানি হয়ে সব ডানা ঝড় এসে সব উল্টে দিয়েছে, ধানের বারোটা বাজিয়ে গেছে। তারপরেও যদি কাটা পানি হয় তাহলে আর নাই, সব শেষ। এই ঢোঁড়া সাপ আমাদের সব জমি পুকুরের সাইডে সব চ্যাং মাছ পুঁটি মাছ ধরে ধরে খাচ্ছে সব।
ধানের যেগুলা এখানে নড়া সেগুলো
বাচ্চাগুলো ঘাস খাচ্ছে সব, দেখো পোকামাকড় খানে ঘাস খাচ্ছে সব। ছুটছে। মোরগ আছে এখানে, ধাড়ি মুরগি আছে। ধানগুলো কাটা হয়নি বলে এখনো বেঁধে রেখেছে। ধান কাটা হয়ে গেলে, বাঁধা হয়ে তোলা হয়ে গেলে তখন ছাড়া হয়ে যাবে। দেখো আমাদের ঘরের সামনের জমিগুলো কাটা আরম্ভ হয়ে গেছে।